আল্লাহ, সেই সুন্দর হয়ে ফুলেছে তাই না?
হ্যাঁ
সন্ধ্যায় তো হয়ে গেল।
হ্যাঁ, রাত্রে তো হয়ে গেল, এখন কি করবো, রাত্রেই করতে হবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে কালকে আমরা একটা এই যে সাতপুতি পিঠার ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন না যে হচ্ছে এই পিঠাটা কিভাবে বানাতে হয়।
হ্যাঁ,
তো এই যে আটাটা মো এই যে চালের গুঁড়ো এভাবে গুলে লিছে, লিয়ার পরে হ্যাঁ গরম পানি করে গুলে লিয়েছে, লিয়ার পরে যে সাতপুতি পিঠার যে আকার সেটা দেওয়ার জন্য যে মাটির একটা পাতিল আছে দিয়ে এখানে এভাবে দিয়ে দেয় মৌ।
হালকা কুসুম কুসুম গরম পানি করে,
তো আপনারা অনেকে জানতে চাইছিলেন, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর মৌ আজকে কি বানাচ্ছ এটা বলো, এই পিঠার নাম কি? এটাও সাতপতি পিঠা, অনেকে হয়তো বা জানেন।
আমরা বলি রস পিঠা।
এখন এই যে এইটাকে, এই পিঠাটা যখন হবে, যখন মৌ ঢেকে দিল, হ্যাঁ যখন হচ্ছে হয়ে আসবে তখন একদম ফুলে উঠবে তাই না?
হ্যাঁ, আর ওখানে সেরা করেছি
এই যে এইখানে আছে, ওটা একটু চার দেখাও, এই যে এইখানে আছে হচ্ছে সেরা। এখানে কি কি দিয়েছো?
বাদাম, নারকেল, গুড়।
ওখানে হচ্ছে খেজুরের গুড় দেওয়া আছে, বাদাম নারকেল দিয়ে ওই গরম পানি করে হচ্ছে ফুটানো আছে তাই না?
হ্যাঁ
এখন ও ওর ভিতরে যে এই পিঠাগুলো যখন হয়ে আসবে তখন হচ্ছে দিয়ে দিতে হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। যে মৌ হচ্ছে এবার তুলবে, ওরে আল্লাহ সেই সুন্দর হয়ে ফুলেছে তাই না?
হ্যাঁ
সে হয়েছে। এই যে এইটা হচ্ছে আমরা এখন হাসি দিয়ে তুলছি, কারণ এটা কাঁচি দিয়ে তুলতে হয়, কিন্তু আমাদের বাড়িতে যেটা আছে সেটা দিয়ে তুলছি। এভাবে এভাবে তুলে নিতে হবে। অনেকে হয়তো বা ভাবেন যে ফুটা হয়ে যায় না, কিন্তু ফুটা হবে না তাই না?
হ্যাঁ, ফুটা হবে না, আস্তে আস্তে করলে ফুটা হবে।
একসাথে কয়টা হচ্ছে?
সুন্দর হয়েছে।
এক দুই তিন চার, মিডিলের দিকে পাঁচটা। তো এবারে যে মৌ হচ্ছে এই শিরাগুলো এই বড় হাঁড়িতে ঢেলে নিচ্ছে, কারণ হলে এখানে দিলে ওই পিঠাগুলো আর আসবে না তাই। এর আল্লাহ প্রচুর পরিমাণে ধোয়া, কুশি এই খেজুরের রস হয়ে গেছে একদম। তো মৌয়ের এদিকে হচ্ছে সম্পূর্ণ পিঠা করা শেষ, আর এখন সে যে সে রাতে দিয়ে দেবে এই সব পিঠাগুলো। আগেও দিয়েছে কিছু পিঠা, এখন দিচ্ছে তাই না?
হ্যাঁ,
অল্প কিছুই বানাইছে, বেশি না, কারণ হচ্ছে কালকে মেহমান আসবে সেই জন্য। কিন্তু মেহমান গেল কে অনেকে হয়তো বা কমেন্টে জানতে চাবেন, কালকেই দেখতে পাবেন, সবাই ভিডিওর অপেক্ষাতে থাকবেন। দাও ঢেকে দাও। সে মৌ সব পিঠাগুলো বানায় এসে এখন এই যে দেখছেন সব জামা কাপড় নিয়ে বসছে, যে হচ্ছে এখন সে ব্যাগ প্যাকিং করবে। মানে মায়ের বাড়িতে যাওয়ার জন্য আর একবারে আর এখানে থাকতে ইচ্ছাই করছে না।
ওই আমাকে যখন নিতে আসবে বলেছে, তাহলে আমাকে এগুলো রেডি করে দিতে হবে না? কালকে আমি ওই মেহমান আসবে, সবাইকে খাইতে দিব, তাহলে আমার তো দেরি হয়ে যাবে।
তো আসলে মৌকে হচ্ছে কালকে ওর আব্বু আম্মুরা নিয়ে চলে যাবে ওদের বাসায়, কারণ হচ্ছে গ্রামে এরকমই হয় তাই না মৌ?
হ্যাঁ,
যে হচ্ছে বাচ্চা পেটে আসলে আর প্রায় হওয়ার সময় আসলে, হুম হওয়ার সময় আসলে এইভাবে হচ্ছে আ বাবা মায়ের লোক এসে নিয়ে চলে যায়।
মানে প্রথম বাবু হওয়ার সময়।
তো সেখানে হচ্ছে বাচ্চা টাচ্চা বড় টড় করে এরকম না, কিছুদিন থাকার পরে বাচ্চা হওয়ার পরে চলে আসতে হয় তাই না?
হ্যাঁ,
তো এদেশে সব জিনিসপাতিগুলো কি ব্যাপার পুরাতন মেক্সিকান মো এটা নিছো কেন?
এগুলো নতুন।
না এগুলো তো নতুন, যে এটা নিছো কেন?
আমি পাগল, পুরাতন ম্যাক্সি লাগবে, যখন বাবু হবে তখন এগুলো পরবো, আর বাবুর আগে এগুলো পরবো।
হুম, তোমার মাথাত মেলা বুদ্ধি।
তা আবার কি?
তো মো হচ্ছে এগুলো সব প্যাকিং করে নিয়ে আগামীকালকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ আগামীকালকে হচ্ছে মোর বাবার বাড়ি থেকে লোক আসবে,
হ্যাঁ,
তো চলে যাবে। তো সেই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা।
এটা এটা লাল না,
হুম, দেখো যেটা যেটা ভালো লাগছে সেটা সেটা নাও, ওখানে রেখে দাও সব।
সবই নিব।
তাই
হ্যাঁ, যেটা লাগে।
তো আমাদের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই আজকে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ সবাইকে।